আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest B D. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। তবে আমার কাছে স্পেশাল মানে যে সবার কাছেই হবে এমনটা কিন্তু না। আসলে আমার কাছে এটা বিশেষ হওয়ার কারণ হচ্ছে আজকে লাইফে ফার্স্ট আমি আচার বানাবো, আর সেটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। আর এই আচার বানাতে আমি কিন্তু কারোর হেল্প নেব না, আমি সম্পূর্ণটা সব কিছু একা একা করব। তবে হ্যাঁ, রেসিপিটা কিন্তু আমার আম্মুর। তো বোম্বাই মরিচের আচারের জন্য প্রথমে আমি বোম্বাই মরিচগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মরিচের বোর্ডগুলোকে ছাড়িয়ে আমি একটা কিচেন টিস্যুর উপরে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে নিয়ে চলে যাচ্ছি সোজা ছাদে। আর আমাদের ছাদে কিন্তু প্রচুর রোদ পড়ে, তাই খুব বেশি সময় আমি ছাদে রাখবো না এগুলোকে, জাস্ট দশ মিনিটের মতো রাখবো, যাতে গায়ের পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়। কারণ আচারের শত্রু কিন্তু পানি। সামান্য পানি থেকে গেলেও কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে, প্রিজার্ভ করা যাবে না এটাকে। তো মরিচটা আমি চেক করে নিয়েছি, একদম পানি শুকিয়ে গেছে। এখন আমি মরিচগুলোকে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর অল্প করে কেটে নেব, যাতে মরিচের ঝাল আর ফ্লেভারটা খুব ভালোভাবে আচারে ছড়ায়, বাট মরিচটা একেবারে গলে না যায়। তো সবগুলো মরিচ কেটে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। আচারটা তৈরির সময় আমি সব মশলার নাম এবং পরিমাণ বলে দেব। প্রথমেই কড়াইতে নিয়ে নিচ্ছি হাফ লিটার সরিষার তেল। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষাটাই নিয়েছি, চাইলে কালো সরিষাও দেওয়া যেতে পারে। এখন এই সরিষা বাটাটাকে সরিষার তেলের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর সব সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম টু লো ফ্লেমে হয়, না হলে মশলা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেব এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো।
এখন এই সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার মধ্যে যেই সামান্য পানির অংশটা আছে সেটাও না থাকে। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণ তেঁতুলের পিউরি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির ব্যাপারটা হলো যার যার টেস্ট অনুযায়ী চিনি কম বা বেশি করা যেতে পারে, তবে যেহেতু এটা ঝাল আচার আমি চাইছি না খুব বেশি মিষ্টি করতে, তাই চিনিটা আমি একটু কমই দিয়েছি। চিনি দেবার পর কিন্তু একদম স্থির বসে থাকা যাবে না, এটাকে ভালোভাবে নাড়তে হবে আর চুলার আঁচটাও একদম লো করে দিতে হবে, কারণ চিনি দেওয়ার পরে মশলাটা অনেক বেশি স্টিকি হয়ে যায়, যেটা পুড়ে যাওয়ার চান্সেস থাকে। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি মরিচ, আর মরিচের পরিমাণটা ছিল আড়াইশো গ্রাম। এখন খুব বেশি তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, আলতো হাতে মরিচ আর মশলা খুব ভালোভাবে মিক্স করতে হবে। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ ভিনেগার, আর এটাই কিন্তু আচারের প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। এটার জন্যই কিন্তু আচারটা সারা বছর বাইরে রেখে খেতে পারবেন, কোনো ফ্রিজে রাখার প্রয়োজন পড়বে না। তো ভিনেগার দেবার পর এটাকে আরও কিছু সময় রান্না করতে হবে। এই তো একটা বলক চলে এসেছে দেখতে পাচ্ছেন, আর মরিচের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়ো। এই আচারে আমি total one and half table স্পুনের মতো পাঁচ ফোড়নের গুঁড়ো অ্যাড করেছি, তবে একবারেই সবটা দিয়ে দেব না, এখানে আমি কিছুটা দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি ঠান্ডা হবার পরে দেব যাতে ফ্লেভারটা স্ট্রং থাকে। ব্যাস, আমার আচার কিন্তু ডান। এখন শুধু এটাকে পরিপূর্ণ ঠান্ডা হতে দিতে হবে আর একটা কাচের পাত্রে সংরক্ষণ করতে হবে। টেস্টের কথা আর কি বলবো, আলহামদুলিল্লাহ প্রথমবারেই যে এত বেস্ট একটা রেজাল্ট আসবে আমি একদমই এক্সপেক্ট করিনি। স্পেশাল thanks to আম্মু এত সুন্দর একটা আচারের রেসিপি শেখানোর জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। If you like the video don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ। ওয়েট ওয়েট, আমি তো যাচ্ছি খিচুড়ি রান্না করতে, আর আপনারা?